মোবাইলের পাওয়ার বাটন নষ্ট হয়ে গেলে এইভাবে খুব সহজে পাওয়ার বাটন ছাড়া মোবাইল বন্ধ করতে পারবেন। মোবাইল বন্ধ করার জন্য পাওয়ার বাটনে চাপতে হবে না। আবার বন্ধ মোবাইল চালু করার জন্য পাওয়ার বাটনে চাপতে হবে না। পাওয়ার বাটন ছাড়া মোবাইল অফ অন কিভাবে করবেন চলুন দেখি। মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। উপরের দিকে সার্চ বক্স থাকবে, এই সার্চ বক্সে ক্লিক করে অ্যাক্সেসিবিলিটি লিখবেন। অ্যাক্সেসিবিলিটি সেটিংসটি চলে আসবে, এই সেটিংসে ক্লিক করবেন। অ্যাক্সেসিবিলিটি সেটিংসে অনেক সেটিংস থাকবে, এখান থেকে অ্যাক্সেসিবিলিটি মেনু সেটিংসটি খুঁজে বের করবেন। অ্যাক্সেসিবিলিটি মেনু সেটিংসে ক্লিক করবেন। শর্টকাট সেটিংসটি অফ থাকবে, এই সেটিংসটি অন করবেন। আপনার মোবাইলে back button, home button, recent button থাকলে মানুষের আইকন শো হবে। শর্টকাট সেটিংসটি অন করলে মানুষের আইকনটি শো হবে। মোবাইল বন্ধ করার যখন দরকার হবে তখন মানুষের আইকনে ক্লিক করে এই পাওয়ার অপশনে ক্লিক করবেন। পাওয়ার অপশনে ক্লিক করে এই আইকনটি পাওয়ার অফে রাখবেন, মোবাইল বন্ধ হয়ে যাবে। আর আপনার মোবাইলে back button, home button, recent button না থাকলে শর্টকাট সেটিংসটি অন করার পরে মোবাইলের স্ক্রিনের নিচের দিক থেকে উপরের দিকে দুই আঙ্গুল দিয়ে এইভাবে সোয়াইপ করবেন, এই অপশনগুলো চলে আসবে। পাওয়ার অপশনে ক্লিক করে মোবাইল বন্ধ করতে পারবেন। ভিডিওতে লাইক করতে কিন্তু ভুলে গেছেন, কষ্ট করে লাইক করে দিন আর অবশ্যই কমেন্ট করবেন। আপনি লাইক কমেন্ট করলে নতুন ভিডিও তৈরি করতে আমি অনেক উৎসাহ পাব। এখন মোবাইল পাওয়ার বাটনে চাপ না দিয়ে কিভাবে অন করতে হয় দেখুন। আমার মোবাইল বন্ধ অবস্থায় আছে। এই বন্ধ মোবাইল চালু করার জন্য ভলিউম প্লাস যে বাটনে চাপ দিয়ে মোবাইলের সাউন্ড বাড়ান সেই বাটনে চাপ দিয়ে ধরবেন। ভলিউম প্লাস বাটনে চাপ দিয়ে ধরে চার্জার মোবাইলের সাথে কানেক্ট করবেন, মানে মোবাইল চার্জে দিবেন, মোবাইল অন হয়ে যাবে। ভলিউম প্লাস বাটন থেকে আঙ্গুল উঠাবেন, চার্জারও খুলে ফেলবেন, সমস্যা নেই, মোবাইল অন হয়ে যাবে। আর এইভাবে মোবাইল অন না হলে ভলিউম মাইনাস বাটনে চাপ দিয়ে ধরবেন। যে বাটন দিয়ে মোবাইলের সাউন্ড কমান সেই বাটনে চাপ দিয়ে ধরে মোবাইল চার্জে দিবেন, আশা করি মোবাইল অন হয়ে যাবে। মোবাইলের পাওয়ার বাটন নষ্ট হয়ে গেলেও এখন থেকে আর সমস্যা হবে না। আশা করি এখন থেকে খুব সহজে মোবাইলের পাওয়ার বাটনে চাপ না দিয়েও মোবাইল বন্ধ করতে পারবেন, মোবাইল চালু করতে পারবেন।